আকাবির বাপ দাদা ফরদাদা এর উপরস্থ পূর্বপুরুষ লেভেলের বড়দেরকে দেখে দেখে নিজের জীবন গঠন করা, এটা জান্নাতীদের স্বভাব নয়, জাহান্নামীদের স্বভাব। পরস্থ ওলামায়ে কেরাম, যাদেরকে আমরা আকাবের বলি, তারা যদি সঠিক পথের অনুসারী হয়ে থাকেন, তাদেরকে শ্রদ্ধা করা, সম্মান করা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা না করা, এটাও আমাদের ইমানি দায়িত্ব। কেন? কারণ তারা মুমিন ছিলেন, ঠিক কিনা ভাই? এক কথায় যারা মুমিন হবেন তারা আরেকজন মুমিনের নিন্দায় পড়বেন না, এটা তার হক। যে ব্যক্তি, যে ইমানদার, জীবনের সব আকীদায়, বিশ্বাসে, আমলে, কর্মে সর্বক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে অনুগত্য করে, অনুসরণ করে জীবন গঠন করবে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে। খেয়াল করেন আল্লাহর কথাগুলো, একটা কথাও কিন্তু নিজের কথা বলে নাই এই পর্যন্ত, যা বলেছি সব কার কথা? আল্লাহর কথা। প্রথম আয়াতে আমরা জানতে পেরেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন একদল জাহান্নামীর আলোচনা করেছেন, বলতেছেন জাহান্নামের আগুনে যেই দিন তাদেরকে উলট পালট করে ভেজে ফেলা হবে, পুড়ে ফেলা হবে, তখন তারা আগুনে জ্বলতে থাকবে আর বলতে থাকবে, হায় আফসোস, দুনিয়ার জীবনে যদি আমরা আল্লাহর আনুগত্য করে জীবন সাজাইতাম, আল্লাহর কোরআন মান্য জীবন গঠন করতাম, আর আল্লাহর রসুলের অনুসরণ করে জীবন কাটাইতাম, রসুলের সুন্নত মান্য জীবন কাটাইতাম, তাহলে আজকে হয়তো জাহান্নামের আগুনে এভাবে জ্বলতে হতো না। কিন্তু এরপরে আফসোস করে বলবে, আল্লাহ আমরা তো দুনিয়ার জীবনে আপনার আনুগত্য, আপনার কোরআন অনুসরণ করি নাই, আপনার রসুলের অনুসরণ, রসুলের সুন্নত মান্য জীবন গঠন করি নাই, কি করছি? যা পালন করছি সারাটা জীবনে, হয়তো নেতাদের আনুগত্য করতে গিয়া কোরআন এবং সুন্নত ছাড়ছি, অথবা সোসাইটি পূজা, গোত্র পূজা, দল পূজা, আকাবের পূজা, মুরব্বী পূজা, বাপ দাদা পূজা, এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে থাকছি। কারা বলবে? জান্নাতীরা বলবে না জাহান্নামীরা? কি কি বলবে কথাগুলো নোট করেন। প্রথমেই বলবে, আল্লাহ আফসোস, দুনিয়াতে থাকতে যদি আপনার কোরআন মান্য জীবনটা গঠন করতাম, ইস আজকে মনে হয় জাহান্নামে জ্বলতে হইতো না। দুনিয়ায় থাকতে যদি আপনার নবীর দেখানো পথে রসুল যেইভাবে বলেছেন, যে কাজ যেভাবে করতে বলেছেন, যে বিশ্বাস যেইভাবে পোষণ করতে শিখিয়েছেন, ওইভাবে যদি রসুলের মতো করে জীবনটা গঠন করতাম, তাহলে আজকে জাহান্নামে জ্বলতে হইতো না। প্রথম কথাটা নোট করার মতো। আফসোস করতেছে আর কইতাছে, কোরআন আর হাদিস মান্না যদি জীবন গঠন করতে পারতাম তাহলে আজকে জাহান্নামে জ্বলতে হইতো না। এরপরে আবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ রব্বানা, হে আমাদের রব, আমরা কোরআন আর সুন্নত মানি নাই, যে কারণে আজকে আমাদের এই অবস্থাটা হয়েছে। কি করছি আমরা? আমরা আতানা সাদাতানা, আমাদের সমাজ নেতা, এলাকার নেতা, রাষ্ট্রের নেতা, বিশ্বের নেতা, অমুক নেতা তমুক নেতার কথা মান্য কোরআন হাদিস ছাইরা নেতা যেমনে কইছে এমনি উঠবস করছি।
দুই নম্বর বিষয় নোট করার মতো। তিন নম্বর কইতাছে ওয়া কুবারা আনা, আমাদের বড়দেরকে আনুগত্য করছি। কুবারা আনা, এই আকাবের, আমরা যারা আকাবের বলি আর কি, আকাবেররা এমনি করতেন, আকাবেররা এমনে করতেন, আকাবেররা এমনে বইতেন, এমনে খাইতেন। ও ভাই, আকাবেরের দোহাই দিয়া ইসলাম শিক্ষা দেওয়ার নিয়ম কে শিখাইছে? আর এটা তো জাহান্নামীদের সিস্টেম, আকাবেরদেরকে দেখা জীবন গঠন করা, ঠিক কিনা ভাই? কথাগুলো মন করা কইতাছি না কোরআন থেকে? আকাবির বাপ দাদা ফরদাদা এর উপরস্থ পূর্বপুরুষ লেভেলের বড়দেরকে দেখে দেখে নিজের জীবন গঠন করা, এটা জান্নাতীদের স্বভাব নয়, জাহান্নামীদের স্বভাব। এই স্বভাব আমাদেরকে গ্রাস করেছে। তিন নম্বর বিষয় নোট করার মতো। তাইলে এদের তিনটা আফসোস খেয়াল করেন। প্রথম আফসোস, হায় যদি আল্লাহর কোরআন আর রসুলের সুন্নত মেনে জীবনটা গঠন করতাম, আজকে জাহান্নামে পড়াইতে হতো না। প্রথম আফসোস। দ্বিতীয় আফসোস, হায় আফসোস, আমরা কোরআন হাদিস মানছি না, নেতার কথায় উঠবস করে আজকে জাহান্নাম পর্যন্ত আসতে হয়েছে। দুই নম্বর আফসোস। তিন নম্বর আফসোস, জাহান্নামে জ্বলতাছে আর আফসোস করতেছে, হাই রে আফসোস, দুনিয়ার জীবনে আকাবের বুজুর্গ অমুক তমুক পিতা দাদা ফরদাদা সদ্য গোষ্ঠী উপরস্থ লেভেলের যারা মারা গেছে, এরা কেমনে করতো, কেমনে খাইতো, কেমনে বইতো, কেমনে বিশ্বাস করতো, কেমনে আমল করতো, ওইটি দিকে দিকে আমল করছিলাম, কোরআন আর হাদিসের সাথে মিলাই নাই। হায় আফসোস, সেই দিন যদি পিতা দাদা ফরদাদা পূর্বপুরুষ আকাবিরদের অনুসরণ না করে কোরআন আর সুন্নত মানতাম, আজকে হয়তো জাহান্নামে জ্বলতে হইতো না। তিন নম্বর আফসোস। এদের সব কয়টা আফসোস বাস্তব, যে কারণে এদের আফসোসের বাস্তবতার বিবরণ দিয়া এর কয়েকটা আয়াত পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, বারো রকম শুনে রাখো, আল্লাহর গজব থেকে বাঁচো। যেভাবে চললে আল্লাহ অপছন্দ করেন ওইভাবে চইল না, যেভাবে আমল করলে আল্লাহ গ্রহণ করেন না ওই আমল কইরো না। আমল আকীদা সব সাজাও আল্লাহর আনুগত্যে, আল্লাহর রসুলের অনুসরণে, তাহলে তোমরা আল্লাহর পছন্দের পাত্র হইতে পারবা, জান্নাতে যেতে পারবা। কিন্তু তোমরা যদি ওই ওদের মতো নেতাদের কথায় উঠবস করতে গিয়ে কোরআন হাদিস ছাইরা দাও, আকাবির বুজুর্গদেরকে মানতে গিয়ে কোরআন সুন্নাহর তোয়াক্কা না করো, তাইলে তুকাল্লাবু উজুহুহুম, যেভাবে তাদের চেহারাগুলোকে জাহান্নামের আগুনে উলট পালট করে বেজে ফেলা হয়েছে, তোমাদেরকে এমনটা করা হবে। এই সবগুলো কথা বোঝায় আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, সুতরাং সাবধান, যা কিছু কইরা এরা জাহান্নামে জ্বলতাছে, তোমরা এগুলো করতে যাও না, আল্লাহর এই গজব থেকে বাঁচো। আর কি করো, কুলু কাওলান সাদীদা, সবসময় অর্থবহ সত্য কথা বলো। এরপরে আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আমালাকুম, তিনি তোমাদের আমলগুলোকে সংশোধন করে দিবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো তিনি ক্ষমা করে দিবেন। এরপরে আল্লাহ বলেন ওয়ামান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুগত্য করবে, অনুসরণ করবে, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে।
এই যে এরা তিনটা আফসোস করেছিল, প্রথম আফসোস ছিল হ্যাঁ আফসোস, আমরা দুনিয়ার জীবনে যদি কোরআন আর সুন্নত মাইনা জীবন গঠন করতাম আজকে আমাদের এই অবস্থা হইতো না। দ্বিতীয় আফসোস, কিন্তু আমরা কোরআন সুন্নাহ মানে নাই, নেতাদের কথায় উঠবস করতে গিয়ে কোরআন সুন্নাহ ছাইরা দিছিলাম। তিন নম্বর আফসোস করবো আর কইব হাইরে আফসোস, দুনিয়ার জীবনে যদি কোরআন হাদিস মাইনা চলতাম, কিন্তু কোরআন হাদিস না মাইনা আমরা পিতা দাদা ফরদাদাদেরকে যে আমলে, যে রেওয়াজে, যে রসুমে, যে সমাজের প্রচলনের উপরে পাইছি, পিতা দাদাদের আনুগত্য করতে গিয়ে, আকাবের বুজুর্গদের আনুগত্য করতে গিয়ে ওইভাবে চলে আসছি, যে কারণে আজকে আমাদের আমলগুলো বাতিল হয়ে গেছে আর ফলাফল জাহান্নামে চলে আসছে। আল্লাহ বলতেছেন সাবধান ইমানদারগণ, আল্লাহর এই সমস্ত গজব থেকে বাঁচো। যে সমস্ত কর্মকাণ্ড করে তারা জাহান্নামের আগুনে জ্বলবে আর আফসোস করবে, তোমরা এরকম করো না। কি করবা? আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যে জীবন সাজাও, অনুসরণে জীবন গঠন করো। ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি কোরআন আর হাদিস মান্না মান্না জীবন গঠন করবে, জীবনের প্রত্যেকটা আকীদায় বিশ্বাসে আল্লাহর কোরআনকে, রসুলের সুন্নতকে, প্রত্যেকটা আমল আখলাকে আল্লাহর কোরআনকে, রসুলের সুন্নতকে মানদণ্ড মাপকাঠি মান্না জীবন গঠন করবে, আল্লাহ বলতেছেন ফাকাদ ফাজা ফাউজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে। আপনারা কি হতে চান? জাহান্নামের আগুনে ভস্মীভূত হতে চান না মহাসফল কাম হতে চান? যদি মহাসফল কাম হতে হয় তাহলে কোরআন হাদিস চাইরা নেতাদেরকে মানতে হইব, কোরআন হাদিস চাইরা আকাবির বুজুর্গ মানতে হইব। কি মানতে হইব? কোরআন এবং হাদিসকে মানতে হবে। হ্যাঁ, উপরস্থ ওলামায়ে কেরাম, যাদেরকে আমরা আকাবের বলি, তারা যদি সঠিক পথের অনুসারী হয়ে থাকেন, তাদেরকে শ্রদ্ধা করা, সম্মান করা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা না করা, এটাও আমাদের ইমানি দায়িত্ব। কেন? কারণ তারা মুমিন ছিলেন, ঠিক কিনা ভাই? এক কথায় যারা মুমিন হবেন তারা আরেকজন মুমিনের নিন্দায় পড়বেন না, এটা তার হক। প্রত্যেকটা মুমিন ইমান থেকে বের হওয়ার আগ পর্যন্ত আরেকজন মুমিনের কাছে তার হক থেকে যায় যে সে তার সমালোচনার পাত্র হবে না। তো আকাবেররা যারা ইন্তেকাল করছেন, যদি ভুল আমল কইরা গিয়া থাকেন, আমাদের দায়িত্ব হয়েছে ওইটা থেকে নিজেরে বাঁচায় রাখা, সমালোচনা নয়। ঠিক কিনা ভাই? সমালোচনা করাটা আরেকটা অন্যায়। কেন জানেন? এর দ্বারা দুইটা পাপ। একটা পাপ গীবতের চর্চা হয়। একজন মানুষ দুনিয়াতে নাই, মারা গেছে বহু আগে, কিন্তু আপনি তার একটা ভুলের সমালোচনা করতে গিয়া তারে মানুষের কাছে মারা যাওয়ার পরে এসে তারে অপদস্থ করছেন। যদি ইমানদার হয়ে থাকে তাহলে এটুকু করা যাবে না, অথচ আপনি করছেন। আর আরেকটা পাপ হচ্ছে, একজন মুমিনের ব্যাপারে যখন আরেকজন মুমিন বিপরীত কথা বলে, তখন কাফেররা এখানে সুযোগ পেয়ে যায়, ঠিক কিনা ভাই?
তা কাফেররা তামাশা দেখে, এরা আনন্দিত হয় যে একজন মুসলমান আর একজন মুসলমানের পিছনে গোতাগুতি করতেছে, এটা তাদের আনন্দের সংবাদ। সুতরাং কাফেরদেরকেও হাসানো যাবে না, গুনাও করা যাবে না। আকাবের বুজুর্গদের মধ্য থেকে যারা ভুল বা সুন্নত বিরোধী কোনো কার্যকলাপ করে গেছে, যদি অনিচ্ছায় করে থাকে, আল্লাহর কাছে তাওবা করে থাকলে আল্লাহ মাফ করে দিবেন, ঠিক কিনা ভাই? আর যদি ইচ্ছা করে করে থাকে, তার আমল তার জবাব। বুঝতেছেন বিষয়টা? যে উল্টা আমল কইরা গেছে, হের জবাবটা কে দিব? আমি? সে দিবে। এটাও আল্লাহ আমাদেরকে বলে দিছেন, তিলকা উম্মাতুন, তারা ছিল এক জাতি, কদ খালাত, অতিবাহিত হয়ে গেছে, চলে গেছে তারা, লাহা মা কাসাবাত, এরা যা নিজের হাতে উপার্জন কইরা গেছে ওইটার হিসাব তারা আল্লাহর কাছে দিবে। ওয়ালাকুম মা কাসাবতুম, আর তোমরা নিজের হাতে যা উপার্জন করবা এটার জবাব তোমরা দিতে হবে।